চলতি বিশ্বকাপটাকে যদি বোলারদের বিশ্বকাপ বলা হয় তাহলে ভুল হবে না খুব একটা। গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচেই দেখা গেছে বোলারদের দাপট, যদিও সুপার এইটে এসে সেই দাপট কিছুটা কমে গিয়েছে, কিন্তু তারপরও হচ্ছে রেকর্ড। এই যে একদিন আগে বাংলাদেশের বিপক্ষে অস্ট্রেলিয়ান পেসার প্যাট কামিন্স করে দেখালেন হ্যাটট্রিকের অনন্য এক নজির। চলতি বিশ্বকাপের প্রথম হ্যাটট্রিক এটি। যদিও অনেকে প্যাট কামিন্সের আগেই হ্যাটট্রিকের সুযোগ সৃষ্টি করেও শেষ পর্যন্ত সেটি করতে পারেননি। গ্রুপ পর্বের কন্ডিশনে অ্যাডভান্টেজ নিয়ে বোলাররা দেখিয়েছেন দাপট, স্পর্শ করেছেন সফলতার মাইলফলক। তবে মুদ্রার যে অপর পিঠও আছে সেটি কিন্তু ভুলে গেলে চলবে না। সফলতার গল্প লেখার কারিগর যেমন রয়েছেন, তেমনি ব্যর্থতার কাব্যের রচয়িতা রয়েছেন বোলারদের ভেতরও। এই যেমন আয়ারল্যান্ডের বাহাতি পেসার জশ লিটলের কথাই বলা যাক না কেন, চলতি বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হয়েছে আইরিশদের। দলের হয়ে গ্রুপ পর্বে তিনটি ম্যাচে হাত ঘুরিয়েছেন লিটল, তবে কোনো ম্যাচেই মুখ দেখেননি সফলতার। তবে সফল না হয়েও এক কীর্তি করেছেন বাহাতি পেসার। চলতি বিশ্বকাপে ছেষট্টি বল করেও তার দেখা মেলেনি কোনো উইকেটের। বিশ্বকাপের নবম আসরে সবচেয়ে বেশিবার হাত ঘুরিয়ে উইকেট না পাওয়ার বড় নজির এটি।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
শুধু লিটলই না, এমন অভাগার তালিকায় রয়েছেন আরও দুজন। তাদের ভেতর একজন ওমানের বাহাতি অর্থোডক্স শাকিল আহমেদ। গ্রুপ পর্বের তিন ম্যাচে শাকিল বোলিং করেছেন প্রতিটি ম্যাচেই। নয় ওভার হাত ঘুরিয়ে তিনি রান দিয়েছেন একাত্তর, কিন্তু এই চুয়ান্ন বলে তিনি ছিলেন উইকেট শূন্য। ন ওভার হাত ঘুরিয়ে উইকেটে দেখা না পাওয়া শাকিল রয়েছেন অভাগাদের তালিকায় দুইয়ে। তিনে রয়েছেন English pacer Reece Topley. Group পর্বের ম্যাচ তো বটেই, সর্বশেষ সাউথ আফ্রিকার বিপক্ষেও টপলির দেখা হয়নি কোনো উইকেটের সঙ্গে। তার উইকেটের খাতাটা এখনও শূন্য। এখন পর্যন্ত বিশ্বকাপে তিনি করেছেন মোট আটচল্লিশ বল, ঝুলিতে পোড়া হয়নি একটি উইকেটও। বাহাতি পেসার সর্বশেষ টি টোয়েন্টিতে উইকেটের দেখা পেয়েছিলেন চলতি বছরের মে মাসে। পাকিস্তানের বিপক্ষে সেই ম্যাচে তিনি ঝুলিতে পুরেছিলেন তিনটি উইকেট। এরপর এখন পর্যন্ত উইকেটে দেখা মেলেনি ইংলিশ এই পেসারের। তালিকায় জায়গা করে নেওয়া তিন ক্রিকেটারের ভেতর কেবল টপলির সামনেই সম্ভাবনা রয়েছে উইকেটের ঝুলিতে নিজের নাম পুড়ে সেটি কাটিয়ে নেয়ার। Nahiyan Arefin, on field.